হ্যালো গাইজ, তো আগের মায়াপুর ব্লগে পার্ট 1 যেটা ছিল সেটাতে তোমরা দেখেছিলে আমি খাওয়া দাওয়া করে নিয়েছিলাম ওখানে গিয়ে প্রথমেই। তো তারপরে সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম আর এখানে নিজেদের কয়েকটা ছবি আর ভিডিও করে নিয়েছিলাম, আর এই ভিডিওগুলো আমার মা করে দিচ্ছিল। আর এই দেখো মন্দিরটা খুবই সুন্দর লাগছিল আর আকাশটা তো দারুণ লাগছিল, মেঘে ভরা ছিল, তো তার জন্য। তারপর এখানে আর কি একটা মন্দির আছে সাইডে, ওটা তখন বন্ধ ছিল, আর পাশে ছিল প্রসাদের দোকান। তো আমরা ওনার কাছে শুনে নিলাম, ওই দোকানদারের কাছে, যে ওটা কখন খুলবে। তো ওনারা বললো 3:30টায় খুলবে। তো তার জন্য আমরা আবার সামনের দিকে এগিয়ে গিয়েছিলাম।
মশলার ওদিকে যাইনি।
আর সামনে আমরা গোশালার কথা জিজ্ঞেস করলাম যে ওটা কোথায়, তো ওনারা বলে অনেকটাই দূর, তো এতটা হেঁটে আবার যাব, তো তার জন্য আর গেলাম না, কারণ অলরেডি হেঁটে হেঁটে মানে পা হাত পা বাড়ি এসে খুবই ব্যথা করছিল। আর এখানে বসার একটা উদ্যান মতো বড় বড় মাঠ মতন আর কি ছিল, তো ওটাতে গিয়ে একটু বসেছিলাম। এই যে মাঠটায় বসার জায়গা ছিল, বসে কয়েকটা ছবি তুলে নিয়েছিলাম আমার আর কাকিমাদের। আর এটা ছিল গদাধামের সামনে একটা লজ মতো আর কি, মানে এর ভেতরে রুম নিয়ে থাকা যায় আর কি। আর সামনে মানে এখানটায় অনেক ফুল গাছ লাগিয়েছিল সুন্দর সুন্দর, তো মাকে বলেছিলাম কয়েকটা ছবি তুলে দিতে আর ভিডিও করে নিতে। আর এখানে দেখো ছোটো ছোটো কয়েকগুলো মানে ফুল গাছ লাগিয়েছিল। আর তো তারপর 3:30 বেজে গিয়েছিল প্রায়, তো ওই মন্দিরটা যাওয়ার জন্য ওই যে আমরা হেঁটে হেঁটে ওই ভেতরে ঢুকছিলাম আর কি। আর এখানে কতগুলো ছবি তুলে নিয়েছিলাম আবারও। এই মন্দিরটার ভেতরেই আর কি ঢুকবো। আর এটার মধ্যে ঢুকতে হলে ভেতরে ফোন অ্যালাউ করে না, আর জুতোটাও বাইরে রেখে দিতে হয়। আর কুপন টাইপের আছে আর কি, কুপন দিয়ে দেবে ওরা ফোনটা জমা নিয়ে। তো এখানে আর কি কয়েকটা আরও ছবি আর ভিডিও করে নিয়েছিলাম আমি, মানে আমার মা ভিডিও করে দিচ্ছিল আমাকে। এখানে মানে ভেতরেই কতগুলো নিরামিষের দোকান বসে, মানে পাকোড়া, ফুচকা আর বার্গার পিৎজাও পাওয়া যায়, মোমোও পাওয়া যায়। তো আমরা স্টল থেকে আলুর চপ, স্যান্ডউইচ আর একটা পাকোড়া নিয়ে নিয়েছিলাম আর কি, ভেজ ছিল সবই। আর এখানে হচ্ছে সামনের দিকে আমরা হাঁটছিলাম আবারও, মানে সামনেই একটা মন্দিরে সন্ধ্যা আরতি হয়, তো সন্ধ্যা আরতির যেখানটা হয় মন্দিরটা ওখানেও তোমার ফোন অ্যালাউ হবে না, আর জুতোটাও বাইরে রেখে যেতে হবে। তো তার জন্য বাইরে থেকে তোমাদের মানে মন্দিরটা আমি দেখানোর চেষ্টা করেছি একটু, মানে বাইরে থেকে ক্লিপ নিয়েছি। তো তারপরে ভেতরে ঢুকেছিলাম আমরা।
সব ওই প্রদীপ জ্বালানো শুরু করছে ওই যে।
তারপর ওটা দেখে আমরা মানে রওনা হয়ে গিয়েছিলাম বাড়ির দিকে, কারণ অলরেডি সন্ধ্যা হয়ে গিয়েছিলো। আর আমরা মাত্র চারজন মানে মেয়ে ছিলাম, আমাদের সাথে কেউ আসেনি, মানে বাবা বা কাকা কেউ আসেনি। তো তারপরে সামনের দিকেই হাঁটছিলাম, আর এখানে দেখো ওই যে প্রভুকে নিয়ে যাওয়া হচ্ছিলো। তারপর সামনের দিকে হাঁটা শুরু করেছিলাম, আর সামনে গিয়ে আমরা বাস পেয়ে গিয়েছিলাম। বাস থেকে আর কি নবদ্বীপ ঘাট পর্যন্ত নিয়েছিল 10 টাকা, আর ঘাট থেকে লঞ্চে করে পার হতে নেয় 3 টাকা টিকিট।
জানি না, আমার মাই জানে।
তারপর লঞ্চ থেকে নেমে সামনের দিকে হাঁটছিলাম, আর সামনের দিকে গিয়ে মানে টোটো বা অটো দুটোই পাওয়া যায় কৃষ্ণনগর স্টেশন পর্যন্ত। তো আমরা ধরেছিলাম অটো, যেহেতু মানে একটু অটোটা স্পিডে চলবে তার জন্য। আর তারপরে সামনে দেখো এগুলো মানে ছোটো ছোটো ঠাকুরের মূর্তি নিয়ে বসেছিল এখানটায়। আর তারপরে আমরা 45 মিনিট জার্নি করে চলে এসেছিলাম আমার গন্তব্য স্টেশন চাকদাতে। আর তারপরে চলে গিয়েছিলাম বাড়ি, আর নিয়ে এসেছিলাম ঠাকুরের প্রসাদ। বাড়ি এসে আর কি সবাইকে দেওয়া হয়েছে। তো এইটুকুই ছিল আমার ব্লগ ভিডিও। ব্লগ কেমন লাগলো অবশ্যই জানিও। আরও এরকম ব্লগ পেতে হলে আমাকে অবশ্যই ফলো করে দিও।